চূড়ান্ত তালিকা থেকে নাম বাদ যেতে পারে অভিযোগে গোপালনগরে পথ অবরোধ। দীর্ঘ সময় পর প্রশাসনিক আশ্বাসে স্বাভাবিক হয় পরিস্থিতি।
বনগাঁ বিবেকজ্যোতি সুভাষ উৎসব মেলা দু হাজার ছাব্বিশ আয়োজনে প্রতাপগড় স্পোর্টিং ক্লাব, তেইশে জানুয়ারি থেকে বাইশে ফেব্রুয়ারি। স্টল বুকিং, বিজ্ঞাপন ও যে কোনো প্রয়োজনে ফোন করুন eight triple seven four double one eight five zero এই নম্বরে।
চূড়ান্ত তালিকা প্রকাশ পেলে নাম কাটা যেতে পারে এলাকার অনেক বৈধ ভোটারের, এমন আশঙ্কা করে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন এলাকার মানুষজন। শনিবার ঘটনাটি ঘটেছে গোপালনগর থানার অন্তর্গত বনগাঁ চাকদা সড়কে। জানা গিয়েছে, বৈরামপুর গ্রাম পঞ্চায়েতের সাধারণ বাসিন্দারা প্রায় ঘণ্টাখানেক ধরে বনগাঁ চাকদা সড়ক অবরোধ করে রাখেন। গুরুত্বপূর্ণ সড়ক অবরোধের ফলে তীব্র যানজটের সৃষ্টি হয়। দুপ্রান্তে দাঁড়িয়ে পড়ে সাধারণ যানবাহন। আন্দোলনকারীদের দাবি, তারা জানতে পেরেছেন এলাকার প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার বৈধ ভোটারদের নাম বাদ পড়ছে। তাদের আরও দাবি, বিষয়টি জানার পর তারা বিএলওর মাধ্যমে কমিশনের আধিকারিকদের সাথে যোগাযোগের চেষ্টা করেন। আশা অনুরূপ উত্তর না পেয়ে পথ অবরোধ করেন তারা।
এইআরও এবং ইআরও তারা আসুক আমাদের সামনে এবং আমাদের জনমনের সম্মুখে ভিডিও ক্যামেরায় ভিডিওগ্রাফিতে বলে বলুক যে তোমাদের কোনো সমস্যা নেই, তোমাদের নাম কাটবে না, আমরা আছি। এই আশ্বস্ত আমাদের যদি করে যায়, আমরা এই সাধারণ জনগণ অনেক অবরোধ তুলতে বাধ্য হব। দুই একদিন আগেই হালকা গুজব শুনতে পাই যে আমাদের বৈরামপুর পঞ্চায়েতে প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার ভোট কাটা কাটা যেতে চলেছে এবং সেই খবর নিতে আমরা বিএলওদের কাছে সাহায্য চাই যে বিএলও সাহেব আপনি দেখুন যে কোথায় কি সমস্যাটা হচ্ছে। বিএলও সাহেব ইআরও এবং ইআরও কে ফোন করে, ফোন কোনোভাবেই এই দুই তিন দিন ধরে তারা তুলছে না। তারপরেও বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করতে চাই, কোনোভাবেই সম্ভব হচ্ছে না যে আমাদের তারা আশ্বস্ত করবে বিএলও সাহেব।
এ বিষয়ে অপর এক আন্দোলনকারী সেলিম মণ্ডল বলেন, যারা অবৈধ ভোটার তাদের নাম কাটা যাক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু বৈধ ভোটারদের নাম বাদ গেলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে নামব।
যে শান্তিপূর্ণ একটা পরিবেশ, নির্বাচন কমিশন যেভাবে বিজেপির অঙ্গুলি হেলনে সাধারণ মানুষের ভোট কাটার যে প্রবণতা, গতকাল থেকে আমাদের এলাকায় একটা গুজব ওঠে যে সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট ভোট কাটা গেছে। যারা এলডিতে ছিল তাদের ভোটও কাটা গেছে। ইতিমধ্যে আমরা পেপারেও দেখেছি এই ঘটনা। ইআরও বা ইআরওদের ভুলে অনেক নথি আপলোড হয়নি। যারা অন্যায্য ভোটার, অবৈধ ভোটার, তাদের নাম কাটা যাক, সেটা আমরা সকলে চাই। দেশ এবং রাজ্যের স্বার্থে সেটার প্রয়োজন আছে, নথি যাচাইয়ের পক্ষে আমরা। কিন্তু অবৈধভাবে যে নাগরিকদের, সাধারণ মানুষকে ভোট কাটার যে প্রবণতা, এর পুরোপুরি বিরুদ্ধে আমরা।
দীর্ঘ সময় এভাবে অবরোধ চলার পর অবশেষে প্রশাসনিক আশ্বাসে অবরোধ উঠে যায়। ধীরে ধীরে স্বাভাবিক হয় যান চলাচল।
Bureau report, news no man's land, Gopalnagar.
আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ন কাঠার একটি চমৎকার বাস্তু জমি। এই জমির সবচেয়ে বড় বিশেষত্ব হলো এর যোগাযোগ ব্যবস্থা। জমির ঠিক সামনেই রয়েছে চার চারটি পাকা রাস্তা। রাস্তা এতটাই চওড়া যে প্রয়োজনে লরি পর্যন্ত অনায়াসে জমিতে ঢুকে যেতে পারবে। এখান থেকে দু নম্বর রেলগেট যেতে মোটর বাইকে সময় লাগে মাত্র পাঁচ মিনিট। পাশেই রয়েছে টালিখোলা, যা মাত্র পাঁচ থেকে সাত মিনিটের পথ।